Friends, welcome to Shihoron. সিএইচওর একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। যারা সিপিসিএইচের জন্য সিলেক্টেড হয়েছো বা ওয়েটিংয়ে রয়েছো প্রত্যেকে দেখবে, কারণ এখানে কিছুজন ক্যান্ডিডেটকে যারা CHO অলরেডি করে নিয়েছে বা করছে তাদেরকে পেনাল্টি দেওয়া হয়েছে। 44 জন ক্যান্ডিডেটকে 1 লক্ষ টাকা করে পেমেন্ট করতে বলা হয়েছে। টোটাল 44 লক্ষ টাকা এটা কিন্তু পেনাল্টি হয়েছে। সুতরাং সিপিসিএইচে অ্যাডমিশান নেওয়ার আগে ভালোভাবে বিষয়টা সম্পর্কে জানো। এতদিন আমরা শুনছিলাম কিন্তু পেনাল্টির সেরকম কোনো আপডেট পাইনি বা নোটিফিকেশান দেখিনি, কিন্তু আজকে যে নোটিশটা রয়েছে এখানে 44 জন CHO অফিসারকে পেনাল্টি দিতে বলা হয়েছে। নোটিশটি প্রকাশ করেছে Government of West Bengal Directorate of Health Service Nursing Branch থেকে। এটা পাবলিশড হয়েছে 17ই জানুয়ারি 2024। এখানে অর্ডারে যেটা বলা হয়েছে, community health officers and as mentioned under column number 2 attached to various operational Suswasthya Kendra in column number 3 against their name in following table are hereby instructed to deposit their penalty amount of rupees 1 lakh to the Health and Family Welfare Department, Government of West Bengal. এখানে 2 নম্বর টেবিলে সিএইচওর নাম, এমপ্লয়ি আইডি দেওয়া রয়েছে এবং 3 নম্বরে তারা অলরেডি কাজ করছে, তো তাদেরকে 1 লক্ষ টাকা করে জমা করতে বলা হয়েছে অ্যাজ পেনাল্টি। এবার কেন বলা হয়েছে? এখানে বলেছে দেখো, in reference to the surety bond signed and submitted while undergoing BPC CHN or CPCH training program. CPCH training প্রোগ্রামের সময় বা যখন কোর্স চলছে বা বিপিসি সিএইচএন যখন কোর্স চলছিল তখনই একটি ফর্মে সাইন করা হয়েছে বা বন্ডে সাবমিট করা হয়েছে, তো তার এগেনস্টে বা তার পরিপ্রেক্ষিতে এই পেনাল্টিটা দেওয়া হয়েছে। সুতরাং যারা CPCH কোর্সে চান্স পেয়েছো, জয়েন করবে বা অ্যাডমিশান নেবে, তারা অবশ্যই একটু খোঁজখবর নাও। এখানে 44 জনের নাম রয়েছে, সেই 44 জনের সাথে যদি তোমাদের কারো কন্ট্যাক্ট থাকে অবশ্যই যোগাযোগ করবে, কী কারণে পেনাল্টিটা হয়েছে সেটাও জানার চেষ্টা করবে। এবার এখানে অনেকগুলো কোশ্চেন রয়েছে যে আমরা যখন নোটিফিকেশানগুলো পাবলিশ হয়েছে CPCH এর যারা সিলেক্টেড হয়েছে সেখানে বলা রয়েছে যদি ট্রেনিং চলাকালীন কেউ ছাড়ে তাহলে তার 50,000 টাকা, কেউ যদি CHO হিসাবে জয়েন করার পরেও ছাড়ে তখন তার ক্ষেত্রে 2 লক্ষ টাকা। তাহলে এখানে কেন 1 লক্ষ টাকা বলা হয়েছে? এটা একটা বড় প্রশ্ন রয়েছে। দ্বিতীয়ত, এই যে ক্যান্ডিডেট তারা কেন পেনাল্টিটা পাচ্ছে? এখানে বলা হয়েছে CPCH course চলাকালীন যে বন্ড সাইন করা হয়েছিল, অলরেডি এরা যেহেতু সিএইচওতে পোস্টিং পেয়ে গেছে, সুতরাং এদের CPCH course complete হয়ে গেছে। তাহলে CPCH অলরেডি ট্রেনিং করার পরেও পেনাল্টিটা এসেছে, কী কারণে পেনাল্টি এসেছে সেটা একটা। আবার এখানে এরা CHO হিসাবে কাজ করছে, প্রেজেন্ট প্লেস অফ পোস্টিংও রয়েছে, এখনও কাজ করছে, তাহলেও কেন পেনাল্টি দিতে হচ্ছে এবং 2 লক্ষ টাকা বা 50,000-এর পরিবর্তে 1 লক্ষ কেন? এই তিনটে কোশ্চেন রয়েছে, কোনো ক্লিয়ারিটিভাবে এখানে জানানো হয়নি কী কারণে পেনাল্টিটা উল্লেখ করা হয়েছে। অলরেডি পশ্চিমবঙ্গেতে এরা কিন্তু চাকরি করছে। এবার নামগুলো একটু দেখে নাও, যদি তোমার চেনাশোনা কেউ থাকে অবশ্যই জানার চেষ্টা করবে। এখানে 16 জনের নাম দেখতে পাচ্ছ, নেক্সট 16 জনের।
24 জন পর্যন্ত দেখা যাচ্ছে, 39, 40, সরি 44 জন নয় 40 জন। তো এই যে 40 জন, যদি কারোর সাথে কন্ট্যাক্ট থাকে অবশ্যই জানার চেষ্টা করবে এবং কমেন্ট করে জানাবে যদি কোনো কিছু জানতে পারো। এবারে আবার এখানে 2 নম্বর পয়েন্টে আরও একটি কথা উল্লেখ করা হয়েছে, দেখো, receipt copy of the deposited penalty amount to be submitted by 25th January 2024। 25শে জানুয়ারির মধ্যেই পেমেন্টটা করতে হবে to the nursing branch, health and family welfare সমিতি, sorry department, West Bengal, government of West Bengal. 25 তারিখের মধ্যে পেমেন্টটা করতে বলা হয়েছে, যেখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে সেই তাকে উদ্দেশ্য করে। তারপরে আবার যেটা বলেছে দেখো, failing which concerned CHO may be released for joining in other sub centre O Suswasthya Kendra of any district as decided by the department. আবার এখানে যেটা বলা হয়েছে, যদি ব্যর্থ হোক, টাকা যদি কেউ পেমেন্ট না করে, সেক্ষেত্রে যে cho বা যে টাকাটা পেমেন্ট করছে না তাকে রিলিজ করে দেওয়া হবে, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলার যে কোনো সাব সেন্টারে তাকে পোস্টিং দেওয়া হবে। এই একটা কনফিউশন এখানে ক্রিয়েট হয়েছে। তোমাকে পেনাল্টি দিতে বলা হয়েছে, আবার এখানে যেটা বলা হয়েছে যে তুমি যদি ব্যর্থ হও সেক্ষেত্রে তোমাকে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ডিস্ট্রিক্টের যে কোনো সাব সেন্টারে দেওয়া হবে। সুতরাং কী কারণে পেনাল্টি দিতে হচ্ছে বা কেন দিতে হবে সেটা কিন্তু ক্লিয়ার নয়। তাই অবশ্যই যদি কারোর সাথে যোগাযোগ করতে পারো অবশ্যই কন্ট্যাক্ট করে একটু জানার চেষ্টা করো। আমিও যদি কোনো আপডেট পাই আপডেট দিয়ে দেবো। সেক্ষেত্রে CPCH যারা ট্রেনিং করতে যাবে ভাবছো তাদের ক্ষেত্রে একটু কনফিউশন বা একটু ভয় কিন্তু ক্রিয়েট হলো। যাই হোক, যদি কোনো নোটিফিকেশান পাই জানিয়ে দেবো। Thank you.